হ্যালো, কি অবস্থা সবার? আজ আবারও মতুয়া অনুষ্ঠানে। আর এখানেই আমাদের হরি মন্দির, যেখান থেকে আমরা প্রতিবার রওনা করি অনুষ্ঠানের উদ্দেশ্যে। আমাদের ডাঙ্কাগুলো রোদে দেওয়া হয়েছে যাতে ভালো বাজে সেগুলো। এটাই আমাদের হরি মন্দির, যেখান থেকে আমাদের মতুয়া শুরু। আর এখান থেকেই আমরা আমাদের সকল কার্যক্রম চালনা করি আর কি। হরিবোল হরিবোল। মহাদেব যেরকম হরিভক্ত, আমরাও কিন্তু সেই মহাদেবের মতোই হরিভক্ত। আর এই জন্য মহাদেবের গলায় রুদ্রাক্ষের মালা থাকে দেখে আমার গলায়ও রুদ্রাক্ষের মালাটা আমি পরিধান করেছি। জয় হরিচাঁদ। আমরা রওনা দিয়ে দিয়েছি। আজ এতগুলো মহিলার মাঝে আমি একা কি করতেছি? এটা না, বড় ভাই আছে আমার, সমস্যা নাই, আমার কোনো ভয় নাই, বড় ভাই আছে।